করেছেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে কি যাবে না। যেই মৌলবীরা বলে যে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ওই মৌলবীর শরীয়ত সম্পর্কে কোনো জ্ঞান নাই। ওর চাইতে গাঁজাখোর শরীয়তকে বেশি বুঝে। জি, ওর চাইতে গাঁজাখোর শরীয়তকে বেশি বুঝে। জি, আমি বলছি একটু ধ্যান দিয়ে শুনবেন। আচ্ছা বাবজি বলেন তো, হাদিসের কিতাবের মধ্যে যে ছটি কিতাব আছে, এই ছটি কিতাবকে সেহায়ে সিত্তা বলা হয়, বাংলাতে সহি হাদিসের বই। জি, এ সেহায়ে সিত্তার মধ্যে হাদিস, বুখারীর মধ্যে, মুসলিমের মধ্যে হাদিসটি কি? রসুলে পাক বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। একটু ধ্যান দিয়ে শুনবেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আহলে হাদিস নাম দিয়ে মৌলবীরা ফতোয়া দিল যে আমাদের দেশের হানাফি ভাইরা ইমামের পিছে সূরা ফাতিহা পড়ে না, হাদিস অনুযায়ী এদের নামাজ হয় না। কিন্তু এই গাঁজাখোর দু পাতা আর পাল্টায় না, বুঝতে পারছেন? এ হারামখোর দু পাতা আর পাল্টায় না। নাসাই শরীফের মধ্যে সহি হাদিস, ইবনে মাজাহ শরীফের মধ্যে সহি হাদিস, যে হাদিসকে আহলে হাদিসদের গুরু আলবানী নিজেই সহি বলেছেন। হাদিসটি কি? রাসূলের পাক বলছেন, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারা ফানসিতু। রাসূলের পাক বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর পাঠ করবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর পাঠ করো। ফাইদা কারা, ইমাম যখন কেরাত করবে, ফানসিতু, তখন তোমরা চুপ হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তখন তোমরা চুপ হয়ে যাও। এখন একটা প্রশ্ন থেকে গেল, হুজুর এশারতে, মগরিবে আর ফজরে কেরাত শুনতে পাই, চুপ থাকবো, কিন্তু জোহর আর আসরে তো শুনতে পাই না। এই বিষয়ে তিরমিজি শরীফের মধ্যে হাদিস, যে হাদিসকে উল্লেখ করে ইমাম তিরমিজি বলছেন হাদা হাদিস ও হাসানুন সহিহুন, এই হাদিসটি হচ্ছে সহি হাদিস। আলবানিও হাদিসটিকে সহি বলেছেন। হাদিসটি কি? সাইয়েদনা জাবির ইবনে আব্দুল্লাহ বিখ্যাত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শুনো, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারা আল ইমাম, কিন্তু ইমামের পিছে থাকলে পড়তে হবে না। তো জোহরের আসর ইমামের পিছে থাকে না আগে? জি, তাহলে জোহর আসরে পড়তে হবে না। এইবার শুনেন, রাসূলের পাকের হাদিস আছে, কোন নামাজে মুক্তাদির জন্য কেরাত নাই। কোরআন পাকে আল্লাহ বলেছেন, ওয়া ইদা কুরি আল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে শুনো, কোরআন যখন পাঠ করা হবে চুপচাপ মনোযোগ সহকারে শ্রবণ করো, যেন তোমাদের প্রতি রহম করা হয়, কিছুই বলিও না, চুপ থাকো। এই আয়াতের তাফসিরে, তাফসিরে তাবারির মধ্যে ইমাম তাবারি বলেছেন এই আয়াতটি হচ্ছে নামাজের জন্য, যারা নামাজ আদায় করবে ইমামের পিছনে মুক্তাদি কেরাত করবে না, আল্লাহ বলেছেন তোমরা চুপ থাকো। তো কোরআনকে ওভারটেক করে নবীর হাদিসকে বাদ দিয়ে, সাহাবার হাদিসকে বাদ দিয়ে একটা হাদিসের দুম ধরে গাঁজাখড়ি ফাতোয়া মারে। নিজের নামাজ তো হয় না, জাতির নামাজকেও ধ্বংস করে। কে দিলেন? আচ্ছা এক মিনিট বলি, কি না? মমিদুল সরকার পাঁচশো টাকা, আব্দুর রহমান এক হাজার টাকা। আল্লাহ কবুল করে সকল, আল্লাহ আমিন। শুনেন।